মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, কারণ এখন কিন্তু অনেকটাই সকাল। আর দূরে দেখতে পাচ্ছ নন্দী হিলটা কত সুন্দর লাগছে। আমি ভাবলাম তোমাদের একটু ভিডিও করে দেখাই। একেবারে মেঘগুলো না পাহাড়কে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। আজকে কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। এই সাইডটাতে কিন্তু সচরাচর আমি আসি না। দূরে কি দেখাচ্ছি বলো তো? নারকেল গাছ। দেখো এখানে প্রচুর নারকেল গাছ রয়েছে। তো হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছি গাঁদা ফুলের বাগানে। এখানে কিন্তু বিভিন্ন কালারের গাঁদা ফুল রয়েছে। দেখো হলুদ কালার, অরেঞ্জ কালার। এখানে একটা জিনিস দেখলাম ডার্ক অরেঞ্জ কালারের গাঁদা ফুলটা, সেটা কিন্তু আমি এই প্রথমেই দেখলাম। অনেক ডিপ, এটা মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু পুরো ডিপ কালারের অরেঞ্জ। তো চলো অনেকটা হাঁটাহাঁটি করেছি আজকে, তো এখন ফিরে যাচ্ছি, কারণ হানির বাবারও মর্নিং ওয়াক হয়ে গেছে, ও ঘরে চলে এসেছে। আজকে ঘরে এসেই সারপ্রাইজ পেলাম, আমার বর অনেকদিন পরে আবার আমার জন্য চা বানিয়েছে। ও নিজের জন্য লিকার চা বানিয়েছে আর আমার জন্য বানিয়েছে দেখো দুধ চা। আর আমার ফেভারেট এই ব্ল্যাক কালারের কাপের মধ্যেই দিয়েছে।
ধুয়ে দিয়েছি, একটাও শুকাবে কিনা আমি জানি না। রোদ ছিল, আবার রোদটা চলে গেছে। আর আমি কি করেছি, সকাল সকাল আজকে চুলের মধ্যে নারকেল তেল লাগিয়েছি। আর এটা কি বলো তো, এটা হলো সানস্ক্রিন। তো অনেক দিন হয়ে গেছে কিনেছি, ঠিকভাবে ইউজ করা হয় না, এটা ছিঁড়ে যাচ্ছে। উইশ কেয়ারের সানস্ক্রিন। গালের গোটাটা দেখো কমেছে অনেকটাই, বেশ ভালো লাগছে, গালের গোটাটা কমেছে।
মধ্যে না দেখে
কোনো পিম্পল টেম্পল বেরোলে আমার একদমই ভালো লাগে না। আর একটা সমস্যা চলছে এখন, আমরা যে এখানে রয়েছি এখানে না হঠাৎ করে লেপার্ড বেরিয়েছে, 3 দিন হয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছে আশেপাশে আশেপাশে। তো ভীষণ ভয় লাগছে। পায়ের ছাপও পাওয়া গেছে, মানে আমি যেখানে রয়েছি তার কাছাকাছি এখানে পুকুর রয়েছে, তো সেখানে পায়ের ছাপ পাওয়া গেছে, কারণ পুকুরে জল টল খেতে যায়। আর ওরা না কুকুরগুলোকে তুলে তুলে নিয়ে যায়, ছোট ছোট বাচ্চাগুলো যে থাকে কুকুরের। তো দুদিন ধরে একটা কুকুরে পাওয়া যাচ্ছে না, আর আমিও দেখছি না। হোয়াইট কালারের একটা ছোট্ট কুকুর ছিল, তো সেই বাচ্চা কুকুরটাকে দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, মনটাও খারাপ লাগছে। আর এখানে যে দরজাটা আছে, এই দরজাটা আমি খোলাই রাখতে পারছি না, সবসময় আটকে রাখতে লাগছে। কারণ তোমরা তো জানোই আমার মুখামুখি একেবারে পুরো কি বলবো জঙ্গল টাইপের, তো ভয় লাগে। কোন দিক থেকে যে আসলো জানি না, মনে হয় নন্দী হিলসের ওদিকটায় যে দেখতে পেলে সকালে ভিডিওটা করেছি, পুরো পাহাড় জঙ্গল, ওখান থেকেই এসে খাওয়াটা পাচ্ছে না, এখানে এসেছে লোকালয়ে খাওয়ারটা খোঁজার জন্য। আর কি বলবো, সাবধানে থাকতে হবে। আমার হাজবেন্ড বলে দিয়েছে এই বারান্দার এই দরজাটা একদমই খুলতে না যখন ভিতরে যাবে, আর খোলা রাখার দরকারও নেই, এটা সবসময় লাগিয়েই রাখো।
আসলে ওই গামছা টামছা মেলি তো বারান্দায়, এই জন্যই আসি, তাছাড়া আমি বিনা কারণে আসি না। আগে খোলা রাখতাম, এখন সত্যিই ভয় লাগছে, আটকে রাখি। ওই যে দুদিন না এক সপ্তাহ আগে বাঁদর ঢুকে গেছিলো ঘরের মধ্যে, পেছনেই ছিল আমার, বাপরে বাপ, বেঁচে গেছে যে কামড়টা খায়নি। কামড় খেলে না একেবারে অবস্থা খারাপ। সবাই না বারান্দার দরজা আটকে আটকে ঘরে যাচ্ছে, ভয় পায়, কেউ আর থাকতে চাচ্ছে না এইভাবে। আর লেপার্ড ধরলে বাবা, তার আর বাঁচার উপায় নেই। তো চলো যাই রান্নাবাড়ি করি। আজকে হানি বলেছে ডিমের ঝোল করতে, সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ব্যাস আস্তে আস্তে এখনও লেট আছে। তো চলো, এই দেখো আমি বারান্দার মধ্যে সব গামছা টামছা সব বারান্দাতেই মেলে দিয়েছি সকাল সকাল। আর সব থেকে বড় কথা, আমি এখনও ব্রেকফাস্ট করিনি। আমি সেই যে চা দেখালাম তোমাদেরকে, চা খেয়েছি, তারপরে আর কোনো রকমের না ব্রেকফাস্ট করিনি। দেখি দুধ খাবো আজকে, অনেক দিন হয়ে গেছে, দুধ আর একটা কলা খেলেই আমার হয়ে যাবে, ভালো লাগছে না। দেখো কি সুন্দর একটা প্রজাপতি জঙ্গলে ঘুরছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো জুম করলাম, দেখতে পাচ্ছ কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। প্রতিদিনই কিন্তু ও আসে, প্রতিদিন আসে, আমি ওকে প্রতিদিন দেখি। তো আজকে ভিডিও করলাম, বেশ ভালো লাগছিল। আর চারিদিকটা দেখেছো কতটা ঘন জঙ্গল, লেপার্ড থাকাটা কোনো অস্বাভাবিক কিছুই না, থাকতেই পারে। আর বর্ষাকালের জন্য না জঙ্গলটা না আরও সবুজ হয়ে গেছে। তো চলো আমি অনেক গল্প টল্প করলাম, করে টোরে চলে এসেছি রান্নাঘরে। আজকে বিশেষ কিছু রান্না করব না, আজকে করব হলো ডিমের ঝোল আর করব ভেন্ডি ভাজা। হানির বাবা বলছিল ভেন্ডি ভাজা করো না, অনেক দিন হয়ে গেছে ভেন্ডি ভাজা করো। তো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমের ঝোল প্রথমে ভেবেছিলাম করব না, তারপরে হানি যেহেতু বলছে করি। আর ডিমের ঝোলটা বেশিক্ষণ সময়ও লাগে না। তো ফ্রিজে আবার মাছও ছিল, ভাবছি মাছটা ভেজে দেব।
মাছ।
ওই যে মাছ নিয়ে এসেছিলাম সেই মাছটার কথাই বলছি, সানডে নিয়ে এসেছিলাম যে। আর এই যে ডিমের ঝোল আমার রেডি বলতে গেলে প্রায়। আজকে না অতটা ঝোল করব কি না ভাবছি, মাখা মাখা করব না কি ঝোল করব। তারপরে ভাবলাম ঝোলই করি, কারণ ডাল টাল তো করছি না। আর রাতের দিকে কিন্তু আমাকে আবার রান্না করতে হবে। রাতের দিকে এই ডাল করব আর কিছু একটা ভাজা টাজা কিছু একটা করব। তো চলো আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে, আমি ডিমগুলো ছেড়ে দেব। তো আজকে কিন্তু ভিডিও আমি খুব একটা বেশি বড় করিনি, কারণ আমার ঘরে অনেক কাজ রয়েছে। আজকে হানির বাবার আবার অফিসিয়াল কিছু কাজ রয়েছে দেখে তাড়াতাড়ি ঘরে আসবে, তো ওকেও খেতে দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে, টাটা, ভালো থেকো।